ফেসবুক লাইভ ক্লাসে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে ফুলেল শুভেচ্ছা। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো, ঘরে আছো এই প্রত্যাশা করছি। কোভিড উনিশ এর মহামারীর পরিপ্রেক্ষিতে তোমরা সবাই ঘরে আছো, সামাজিক দূরত্ব মেনে চলছো এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অত্যন্ত আন্তরিকতার সহিত তারা কাজ চালিয়ে যাচ্ছেন যাতে আমার শিক্ষার্থীবৃন্দ ঘরে বসে শিক্ষার কার্যক্রম চালিয়ে যেতে পারে, তারা যাতে সুন্দরভাবে তাদের পড়ালেখা ঘরে বসেই চালিয়ে যেতে পারে সেই কার্যক্রম সরকার হাতে নিয়েছেন। তাই আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারই ধারাবাহিকতায় কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সহ সকল কর্মকর্তাবৃন্দ এবং এ টু I এর সকল কর্মকর্তাবৃন্দ সকলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তোমরা প্রতি মঙ্গলবার এই সময়ে আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আমি প্রতি মঙ্গলবার সাড়ে এগারোটায় তোমাদের যে বিষয় নিয়ে এখানে হাজির হচ্ছি সেটা হলো electrical circuits and machines, subject code six six seven four three, প্রবিধান দুই হাজার ষোলো, চতুর্থ পর্ব, সকল বিভাগ এই সাবজেক্টটি রয়েছে। তাই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং উপস্থাপনায় রয়েছে আমি বরাবরের মতো Saroj Kumar Haldar, junior instructor, electrical, Sylhet Polytechnic Institute.
তাহলে আমরা আজকে ফেসবুক লাইভ, আজকে এটা পনেরোতম ক্লাস, তারিখ আট নয় দুই হাজার বিশ। আমি আজকে বারোতম অধ্যায় অর্থাৎ এই সাবজেক্টের শেষের অধ্যায়ের শেষের অংশটুকু আজকে আমি তোমাদের পড়াবো। তোমরা আমার সাথে অংশগ্রহণ করো এবং তোমাদের বন্ধু বান্ধব যারা এখন অংশগ্রহণ করেনি তাদেরকে অংশগ্রহণ করতে বলো, এই কামনা করছি। তাহলে বারোতম অধ্যায়ের নাম ছিল understand the working principle of synchronous motor and stepper motor. Synchronous motor এবং স্টেপার মোটরের কার্যনীতি। তাহলে আমরা এখনই আমরা পড়ায় চলে যাব। তোমরা খাতা কলম নিয়ে পড়ার টেবিলে বসে পড়ো। আজকের এই পাঠ শেষে প্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা যা পারবে, এক নাম্বার সিনক্রোনাস মোটর চালুকরণের বিভিন্ন পদ্ধতির নাম বলতে পারবে। দুই নাম্বার ডিসি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করার পদ্ধতি বলতে পারবে। তিন নাম্বার একটি পনি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করার পদ্ধতি বলতে পারবে। চার নাম্বার সিনক্রোনাস মোটরের স্টার্টিং প্রক্রিয়া বলতে পারবে। পাঁচ নাম্বার স্টেপার মোটরের কার্যনীতি বলতে পারবে। ছয় নম্বর স্টেপার মোটরের শ্রেণী বিভাগ বলতে পারবে। সাত নাম্বার ভেরিয়েবল রিল্যাকটেন্স স্টেপার মোটরের গঠন প্রণালী বলতে পারবে। এবং আট নাম্বার পার্মানেন্ট ম্যাগনেট স্টেপার মোটরের গঠন প্রণালী বলতে পারবে। তাহলে আমরা আজকে এইগুলো নিয়ে তোমাদের সাথে আলাপ করব। তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে ক্লাসে অংশগ্রহণ করছো। তাহলে আমরা পরবর্তী স্লাইডে আমরা যেতে পারি। তাহলে সিনক্রোনাস মোটর চালুকরণের বিভিন্ন পদ্ধতির নাম তার মধ্যে হলো ডিসি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করা এক নাম্বার। দুই নম্বর হতে পারে একটি পনি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালুকরণ। তিন নাম্বার হতে পারে ইন্ডাকশন মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালুকরণ। চার নাম্বার হতে পারে স্বয়ং চালু ক্ষমতা সম্পন্ন সিনক্রোনাস মোটর দিয়ে চালুকরণ এবং পাঁচ নাম্বার এক্সাইটারের সাহায্যে চালুকরণ। তাহলে অনেকগুলো পদ্ধতির মধ্যে আমি তোমাদের ডিসি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটরের চালুকরণ এটার চিত্র আমি নিয়ে এসেছি। দেখো একটা ডিসি মোটর আছে, ডিসি কম্পাউন্ড মোটর, আর একটা হলো সিনক্রোনাস মোটর। এই দুইটা মোটরের শ্যাফট কাপলিং করা আছে, অর্থাৎ প্রথমে আমি ডিসি কম্পাউন্ড মোটরটাকে আমি চালু করব। চালু করলে এই রোটরটা ঘুরবে, সিনক্রোনাস মোটরের রোটরের সাথে যেহেতু কাপলিং করা আছে তাহলে এটাও আমার সিনক্রোনাস মোটরটা ঘুরবে। ঘোরার সাথে সাথে যখন ঘুরতে শুরু করবে, একটা নির্দিষ্ট বেগে ঘুরতে শুরু করবে, তখন আমি এই সিনক্রোনাস মোটরে আমি থ্রি ফেজ সাপ্লাই দেব। সাপ্লাই দিলে থ্রি ফেজ সাপ্লাইয়ের সাহায্যে তখন সিনক্রোনাস মোটর ঘুরবে। ওই মুহূর্তে এই ডিসি সাপ্লাইটাকে আমি অফ করে দেব। তার মানে তখন এই থ্রি ফেজ এসি সাপ্লাইয়ের সাহায্যে সিনক্রোনাস মোটরটা ঘুরবে, তখন এই ডিসি মোটরটা আমার লোড হিসাবে কাজ করবে। তাহলে এইভাবে আমি ডিসি মোটরের সাহায্যে আমি সিনক্রোনাস মোটরটাকে স্টার্ট করব, চালু করব। এই কথাগুলো এখানে ব্যাখ্যা আছে। তারপর আমি তোমাদের পড়ে নেই। উপযুক্ত ডিসি সরবরাহ পাওয়া গেলে একটি ডিসি কম্পাউন্ড মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটরটি চালু করা যেতে পারে। বোঝা গেছে? ডিসি মোটরের সাহায্যে চালু করা যেতে পারে। একটি ডিসি স্টার্টারের সাহায্যে ডিসি মোটরকে চালু ও গতিবেগ নিয়ন্ত্রণ করা হয়। প্রথম একটা এই স্টার্টারের সাহায্যে ডিসি মোটরকে চালু করতে হবে এবং এর গতিবেগ নিয়ন্ত্রণ করা যায়। কম্পাউন্ড মোটরের শ্যাফটের সঙ্গে এই সিনক্রোনাস মোটরের শ্যাফট যুক্ত থাকাতে কম্পাউন্ড মোটর চালু করলে সিনক্রোনাস মোটরটিও এক এর সঙ্গে ঘুরতে আরম্ভ করবে আর অল্টারনেটর হিসাবে এসি পাওয়ার উৎপাদন করবে। ডিসি কম্পাউন্ড মোটরের গতিবেগ কম বেশি করে সিনক্রোনাইজ করার সঠিক মুহূর্ত উপস্থিত হবে, তখন এসি বাসবার দিয়ে সিনক্রোনাস মোটরের মেন সুইচটি বন্ধ করতে হবে, অর্থাৎ মেন সুইচটি অন করতে হবে এবং যে সুইচের সাহায্যে কম্পাউন্ড মোটরটি ডিসি উৎসের সাথে সংযুক্ত আছে সেই সুইচটি খুলে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। এই অবস্থায় এসি বাসবার থেকে প্রয়োজনীয় শক্তি গ্রহণ করে মোটরটি সিনক্রোনাস গতিবেগে ঘুরতে আরম্ভ করবে আর কম্পাউন্ড মোটরটি সিনক্রোনাস মোটরের লোড হিসেবে ঘুরতে থাকবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ।
তারপরে দুই নাম্বার, একটি পনি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালুকরণ। দেখো এই যে হলো পনি মোটর, অর্থাৎ একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটর ছোট্ট, এটাকে বলা হয় পনি মোটর। আর এটা হলো সিনক্রোনাস মোটর। এই যে এয়ার শ্যাফটের সাথে এয়ার শ্যাফটের সাথে এই যে বেল্টের সাথে কাপলিং করা হচ্ছে, তার মানে এই পনি মোটরটাকে আগে চালু করতে হবে। আর এয়ার শ্যাফটের সাথে এয়ার শ্যাফটের যেহেতু কাপলিং করা আছে, তাহলে সিনক্রোনাস মোটরটা ওই স্পিডে ঘুরবে। তাহলে সিনক্রোনাস মোটর যখন ঘুরবে তখন ওই পনি মোটরের সাপ্লাইটা অফ করে দিতে হবে। তাহলে এটাই আমার লেখছে এখানে। এই পদ্ধতিতে সিনক্রোনাস মোটরটিকে চালু করার জন্য ছোট্ট একটি তিন ফেজ ইন্ডাকশন মোটর প্রয়োজন হয়। বোঝা গেছে? এই ছোট্ট মোটরটিকে পনি মোটর বলে। এই মোটরটি সিনক্রোনাস মোটরের একই শ্যাফটের সাথে লাগানো থাকে, এই যে লাগানো আছে। এই ইন্ডাকশন মোটরটি চালু করে সিনক্রোনাস মোটরটি স্টার্ট দেয়া হয়। ওই যে ইন্ডাকশন মোটরটি চালু করে সিনক্রোনাস মোটরটি স্টার্ট দেওয়া হয়। এই উদ্দেশ্যে ব্যবহৃত ইন্ডাকশন মোটরের সংখ্যা ইন্ডাকশন মোটরের পোলের সংখ্যা সিনক্রোনাস মোটরের চেয়ে দুই পোল কম থাকে। কেন কম থাকে? যাতে পনি মোটরের গতিবেগ সিনক্রোনাস মোটরের গতিবেগের চেয়ে খানিকটা বেশি হয়। সেই জন্য এই মোটরের পোলের সংখ্যা সিনক্রোনাস মোটরের পোলের সংখ্যা চেয়ে অবশ্যই কম হবে। এই ব্যবস্থার ফলে পনি মোটর স্লিপের জন্য ঘাটতি পূরণ করে সিনক্রোনাস গতিতে কাছাকাছি রোটরকে নিয়ে আসতে পারে। একটি ভিন্ন সুইচের সাহায্যে এসি বাসবার থেকে পাওয়ার নিয়ে প্রথমে পনি মোটরটিকে চালু করা হয়। যখন এই মোটর সিনক্রোনাস মোটরটিকে নির্দিষ্ট অথবা এর চেয়ে বেশি গতিবেগে ঘোরাতে থাকে, তখন এসি বাসবারের সঙ্গে যুক্ত সিনক্রোনাস মোটরের মেন সুইচ অন করে পনি মোটরের সুইচ খুলে দিতে হয়। এরপর সিনক্রোনাস মোটরটি একটি নির্দিষ্ট গতিবেগে ঘুরতে থাকবে। তাহলে প্রথমে এই ছোট্ট তিন ফেজ মোটরটা চালু করতে হবে, অর্থাৎ পনি মোটরটাকে। আর এর সাথে সিনক্রোনাস মোটরের শ্যাফট কাপলিং করা থাকে, ফলে এটা ঘুরতে থাকবে, ফলে সিনক্রোনাস মোটরের এটা ঘুরতে থাকবে। আর পনি মোটরের পোলের সংখ্যা সিনক্রোনাস মোটরের চেয়ে কম হবে, কারণ এটাকে স্পিড অনেক স্পিড অর স্পিড যাতে বেশি থাকে, বেশি থাকলে এই সিনক্রোনাস মোটরটাকে বেশি স্পিডে ঘোরাতে সক্ষম হবে। যখন সে নির্দিষ্ট গতিবেগ অর্থাৎ সিনক্রোনাস স্পিডে চলে আসবে, তখন অর সাপ্লাইটা অফ করে ওকে সাপ্লাই দিয়ে চালাতে হবে। তাহলে ওই অবস্থায় পনি মোটরটা লোড হিসেবে কাজ করবে। তাহলে ঠিক ডিসি মোটর আর পনি মোটরের ঘটনাগুলো একই, কিভাবে চালু করতে হয় তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ।
আমরা পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে আমার পরবর্তী স্লাইড আমার আছে হলো সিনক্রোনাস মোটরের স্টার্টিং প্রক্রিয়া। অর্থাৎ স্টার্টিং করতে গেলে আমার বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করতে হয়। সর্বপ্রথম এক নাম্বার, সর্বপ্রথম প্রধান ফিল্ড ওয়াইন্ডিং শর্ট করতে হয়। তারপর অটো ট্রান্সফরমার ট্রান্সফরমার স্টার্টারের সাহায্যে স্টেটর টার্মিনালে কম ভোল্টেজ সরবরাহ দিতে হয় যাতে মোটর চলতে পারে। যখন মোটরের গতি স্বাভাবিক গতিতে ঘুরতে আরম্ভ করে তখন short circuit field winding short অবস্থায় থেকে মুক্ত করে স্বল্প মানের ডিসি এক্সাইটেশন দেওয়া হয়। প্রথমে কিন্তু ডিসি দেওয়া হয় না, যখন ঘুরতে শুরু করে তখন ডিসি এক্সাইটেশন দেওয়া হয়। এক্সাইটেশন পর্যাপ্ত হলে মেশিন সিনক্রোনিজম অবস্থায় চলে আসবে। চার নাম্বার, অতঃপর স্টেটরে পূর্ণ ভোল্টেজ প্রয়োগ করা হয়, এই অবস্থায় অটো স্টার্টারের প্রয়োজন হয় না। অতঃপর চার নাম্বার, পাঁচ নাম্বার, এই পর্যায়ে সিনক্রোনাস মোটরকে ইচ্ছে মতো ডিসি এক্সাইটেশনের পরিবর্তন করে যে কোনো পাওয়ার ফ্যাক্টরে পরিচালনা করা যায়। তাহলে এটা হলো সিনক্রোনাস মোটরের স্টার্টিং প্রক্রিয়া। তারপরে স্টেপার মোটরের কার্যনীতি। স্টেপার মোটর, স্টেপার মোটরটা কি? স্টেপার মোটর হলো এমন একটি মোটর বা এমন একটি ডিভাইস যা সমান কোণে ঘূর্ণক সৃষ্টি করে, অর্থাৎ সমান কোণে ঘূর্ণক সৃষ্টি করে, সমান সমান কোণ করে ঘূর্ণক সৃষ্টি করে। যেহেতু বিভিন্ন ধাপে ধাপে সমান কোণ ঘূর্ণক সৃষ্টি করে, এই জন্য এই মোটরের নামের সাথে অর্থাৎ ধাপে ঘূর্ণায়মান রাখা হয়। যেহেতু স্টেপ অর্থ ধাপ, ক্রম, পর্যায়, এর ইনপুট প্রতি ডিজিটাল পালস প্রয়োগের ফলে প্রতি ধাপে সমান কোণে ঘূর্ণক সৃষ্টি করে। উদাহরণস্বরূপে যদি এই ধরনের মোটরে সিক্স ডিগ্রি ঘূর্ণনে সিক্স ডিগ্রি ঘূর্ণনে একটি পালস উৎপাদন করে, তখন তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণনে সিক্সটি পালস উৎপাদন করে। এটা একটা উদাহরণ দেওয়া হয়েছে। স্টেপার মোটর অবিরত নিয়ন্ত্রিত ঘূর্ণন কিংবা পৃথক পর্যায়ক্রমিক কৌণিক গতির যোগান দেয়। এটা বিভিন্ন রূপে প্রয়োগে কম্পিউটার কন্ট্রোলের জন্য উপযোগী।
তাহলে স্টেপার মোটর হলো এমন একটা ডিভাইস যা সমান কোণে ঘূর্ণক সৃষ্টি করে, বিভিন্ন ধাপে ধাপে সমান কোণ ঘূর্ণক সৃষ্টি করে। এই জন্য এই মোটরের নামের সাথে অর্থাৎ ধাপে ঘূর্ণায়মান রাখা হয়। যেহেতু স্টেপের অর্থ ধাপ, ক্রম, পর্যায়, এর ইনপুটে প্রতি ডিজিটাল পালস প্রয়োগে ফলে প্রতি ধাপে সমান কোণ ঘূর্ণক সৃষ্টি করে। একটা উদাহরণ দিয়েছে, যদি সিক্স ডিগ্রিতে একটি পালস উৎপাদন করে তাহলে তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ একটা একটা কি বলে তিনশো ষাট ডিগ্রি মানে এক তিনশো ষাট ডিগ্রি একটা ওয়েভ, একটা ওয়েভে সিক্সটি পালস উৎপাদন করে। তাহলে এটাই হলো স্টেপার মোটর, অর্থাৎ সমান কোণে ঘূর্ণন সৃষ্টি করে। আর এখানে স্টেপার মোটরের শ্রেণী বিভাগ যেটা দেখানো হয়েছে, স্টেপার মোটর তিন প্রকার। একটা হলো ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর, আর একটা হলো স্থায়ী চুম্বক স্টেপার মোটর, আর একটা হলো হাইব্রিড স্টেপার মোটর। একটা কি ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর, দুই নম্বর হলো পার্মানেন্ট ম্যাগনেট মানে স্থায়ী চুম্বক স্টেপার মোটর এবং হাইব্রিড স্টেপার মোটর। তাহলে স্টেপার মোটর আমরা কয় প্রকার পড়ালাম? তিন প্রকার। একটা হলো ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর, স্থায়ী চুম্বক স্টেপার মোটর এবং হাইব্রিড স্টেপার মোটর। আমরা এখন ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটরের গঠন প্রণালীটা আমরা দেখে নেই। ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর, এই বাইরেরটা হলো স্টেটর, আর এটা হলো স্টেটর ওয়াইন্ডিং, ভিতরেরটা হলো রোটর। দেখো স্টেটর, এটা হলো রোটর, রোটরটা ঘুরবে। তাহলে এখানে আমার বলছে এই ধরনের মোটরের রোটর নরম স্টিলের তৈরি, অর্থাৎ রোটরটা কিসের তৈরি? নরম স্টিলের তৈরি এবং সিলিন্ড্রিক্যাল। সিলিন্ড্রিক্যাল আমরা এর আগে পড়েছি যে সিলিন্ড্রিক্যাল টাইপ রোটর, তাহলে এই রোটরটা হলো সিলিন্ড্রিক্যাল টাইপ এবং নরম স্টিলের তৈরি এবং চার পোল বিশিষ্ট। তাহলে এই রোটরটা কি? নরম স্টিলের তৈরি, সিলিন্ড্রিক্যাল টাইপ রোটর এবং চার পোল বিশিষ্ট, অর্থাৎ কিছু পোল স্টেটর স্টেটর উপরেও থাকে, অর্থাৎ এই যে এই পোলটা যেমন স্টেটরের উপরেও বর্তি আছে অর্থাৎ রয়েছে, কিছু থাকে। যখন একটি বিপরীত ওয়াইন্ডিং জোড়াতে কারেন্ট দেওয়া হয় তখন লাইন্স অফ ফোর্সের কারণে একটি চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, অর্থাৎ যখন বিপরীত ওয়াইন্ডিং জোড়াতে বিপরীত মেরু আসে তখন কারেন্ট দেওয়া হয়, ওই মুহূর্তে লাইন্স অফ ফোর্সের কারণে, অর্থাৎ একটা টর্ক উৎপন্ন হয়, সেই কারণে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, যা রোটরের নিকটতম পোলের সেটের মাধ্যমে স্টেটর পোল হতে অতিক্রম করে। তাহলে রোটর নিকটতম পোলের মাধ্যমে, রোটরের নিকটতম পোলের মাধ্যমে স্টেটরের পোলের হতে অতিক্রম করে। রোটর এবং স্টেটর পোল সজ্জিত না হওয়া পর্যন্ত, অর্থাৎ এটা এটা সজ্জিত না হওয়া পর্যন্ত রোটর ঘুরতে থাকে। রোটর এবং স্টেটর পরপর সজ্জিত না হওয়া পর্যন্ত রোটরটা ঘুরতে থাকে। এটাই নিম্নতম রিল্যাক্টেন্সের অবস্থান, এটাই হলো নিম্নতম রিল্যাক্টেন্সের অবস্থান। এই ধরনের স্টেপার মোটর সাধারণত সাড়ে সাত ডিগ্রি অথবা পনেরো ডিগ্রি কোণ সৃষ্টি করে। তাহলে ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর সাধারণত সাড়ে সাত অথবা পনেরো ডিগ্রি কোণ করে সেটা এই সমান কোণ সৃষ্টি করে সে ঘোরে আর কি। তাহলে আমি বোঝাতে পেরেছি যে এই ধরনের রোটর নরম স্টিলের সিলিন্ড্রিক্যাল চার পোল বিশিষ্ট, কিছু পোল কিছু পোল স্টেটর পোলের সাথে উপরে থাকে এবং বিপরীত ওয়াইন্ডিং জোড়াতে কারেন্ট যখন দেওয়া হয় তখন লাইন অফ ফোর্সের কারণে লাইন অফ ফোর্সের কারণে একটি চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, যা রোটরের নিকটতম পোলের মাধ্যমে রোটরের নিকটতম পোলের মাধ্যমে স্টেটর পোল হতে অতিক্রম করে। রোটর এবং স্টেটর পোল সজ্জিত না হওয়া পর্যন্ত ঘুরতে থাকে। এটাই রিল্যাক্টেন্সের অবস্থান, এটাই হলো রিল্যাক্টেন্সের অবস্থান। এই ধরনের স্টেপার মোটর সাধারণত সাড়ে সাত থেকে পনেরো ডিগ্রি কোণ সৃষ্টি করে, অর্থাৎ এই সমান কোণ সৃষ্টি করে সে ঘোরে। তাহলে আমরা ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর পড়েছি, এটার গঠনটা পড়েছি, এটা চার পোল থাকে, এটা সিলিন্ড্রিক্যাল টাইপ থাকে এবং কিভাবে এটা কত ডিগ্রি কোণ করে ঘুরে সেটা সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন পার্মানেন্ট ম্যাগনেট স্টেপার মোটরের গঠন প্রণালী। পার্মানেন্ট ম্যাগনেট, দেখো এখানে বলছে এই মোটর চার পোলের একটি স্টেটর থাকে, চার পোলের একটা স্টেটর থাকে, প্রতি পোল ফিল্ড ওয়াইন্ডিং দ্বারা থাকে, পোলের বিপরীত জোড়া কয়েল সিরিজে থাকে, পোলের বিপরীত জোড়া, এটার সাথে এটা সিরিজে আছে, দেখো এর সাথে এ প্রাইম সিরিজে থাকে, পোলের বিপরীত জোড়ার কয়েল সিরিজে থাকে। একটি ডিসি উৎসের থেকে সুইচের মাধ্যমে ওয়াইন্ডিংয়ে কারেন্ট দেওয়া হয়। এখানে একটা ডিসি উৎসের সাহায্যে এখানে কারেন্ট দেওয়া হয়। যখন স্টেটর জোড়া পোলে কারেন্ট দেওয়া হয় তখন রোটর ওই কারেন্টের ফলে সজ্জিত হয়। স্টেটরে যখন আমার কারেন্ট দেওয়া হয় তখন রোটর ওই কারেন্টের ফলে সে সজ্জিত হয়, ম্যাগনেট তৈরি হয়। এম এমত অবস্থায় রোটর পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে ঘোরে। এই রোটরটা পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে, মানে এখান থেকে এখানে আসে ফট করে পঁয়তাল্লিশ, এখান থেকে এখানে আসে পঁয়তাল্লিশ, আবার এখান থেকে এখানে পঁয়তাল্লিশ আসে। এই অবস্থায় রোটর পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে ঘুরে। যদি কারেন্টকে উল্টা পোলারিটি সুইচ অন করা হয় তখন রোটর আরও পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরবে, অর্থাৎ প্রথম পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরবে, আবার উল্টা কারেন্ট উল্টা পোলারিটিতে আরও পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরবে, তাহলে টোটাল আমার নব্বই ডিগ্রি ঘুরবে, ফলে আবার সজ্জিত হবে। এইভাবে কয়েল সুইচিংয়ের মাধ্যমে কারেন্ট দিলে রোটর পঁয়তাল্লিশ ডিগ্রি ধাপে ঘুরবে। এই ধরনের মোটর সাধারণত one point eight degree, seven point five degree, fifteen degree, thirty degree, forty five degree অথবা নাইনটি ডিগ্রি ধাপে ঘুরবে। তাহলে আমার নাইনটি ডিগ্রি ধাপে ঘুরবে, এই এই অ্যাঙ্গেলে এই ডিগ্রিতে আমার রোটরটা ঘুরবে, এই ধাপে ধাপে রোটরটা ঘুরবে। তাহলে এটার জিনিসটা পার্মানেন্ট ম্যাগনেট স্টেপার মোটর গঠন প্রণালীতে স্টেটর এবং রোটর কিভাবে ঘুরে এবং এই কারেন্ট এখানে সাপ্লাই দিলে ওখানে এর মাধ্যমে ওখানে যায় এবং পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে ঘুরে আবার বিপরীত দিকে কারেন্ট পোলারিটি হলে আরও বিপরীত দিকে আরও পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরবে, ফলে আবার সজ্জিত হবে। তাহলে এভাবে আমার পার্মানেন্ট ম্যাগনেট স্টেপার মোটরের গঠন প্রণালী বলা হলো। তাহলে আজকে আমরা যা তোমাদের পড়ালাম, আমরা এখন পাঠ মূল্যায়নে চলে আসলাম। আমরা দেখি আমরা আজকে পড়ানোর মধ্যে কতটুকু আমরা উত্তর দিতে পারি। এক নাম্বার, সিনক্রোনাস মোটর চালু করার দুটি পদ্ধতির নাম লেখ। তাহলে আমরা দুইটা পদ্ধতি আমরা দেখি বলতে পারি কিনা।
এক নাম্বার, সিনক্রোনাস মোটর চালু করার দুটি পদ্ধতির নাম লেখো। তাহলে আমরা উত্তরটা দেখে নেই। একটা ডিসি মোটরের সাহায্যে, একটা হলো পনি মোটরের সাহায্যে। তাহলে সিনক্রোনাস মোটর চালু করার দুটি পদ্ধতি হলো একটি ডিসি মোটরের সাহায্যে, একটি পনি মোটরের সাহায্যে। দুই নাম্বার, ডিসি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করার সময় কাকে আগে চালু করতে হয়? উত্তর, ডিসি মোটরকে আগে চালু করতে হয়। তাহলে আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই। তিন নাম্বার, পনি মোটর কি? উত্তরটা দেখে নেই। একটি ছোট তিন ফেজ ইন্ডাকশন মোটর, এটাই হলো পনি মোটর, যেটা নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দিকে ধাপে ধাপে ঘুরবে, ঠিক না? পনি মোটর হলো থ্রি ফেজ ইন্ডাকশন মোটর, যেটা একটা নির্দিষ্ট বেগে ধাপে ধাপে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ঘুরবে। চার নাম্বার, সিনক্রোনাস মোটরের স্টার্টিং দুটি প্রক্রিয়ার নাম লেখো। স্টার্টিংয়ের প্রক্রিয়া আছে, তার মধ্যে আমরা দুটো বলে নেই। এক নম্বর হলো সর্বপ্রথম প্রধান ফিল্ড ওয়াইন্ডিং শর্ট করতে হবে। দুই নম্বর, স্টার্টারের সাহায্যে স্টেটর টার্মিনালে কম ভোল্টেজ সরবরাহ দিয়ে মোটরটি চালাতে হবে। তাহলে আগে হলো প্রধান ফিল্ড ওয়াইন্ডিং শর্ট করতে হবে, স্টার্টারের সাহায্যে স্টেটরে টার্মিনালে কম ভোল্টেজ দিয়ে মোটরটি আগে চালাতে হবে। পাঁচ নাম্বার, স্টেপার মোটর কি? তাহলে আমরা পনি মোটর হলো একটি ছোট তিন ফেজ ইন্ডাকশন মোটর, এর সাহায্যে আমরা সিনক্রোনাস মোটরকে চালাতে পারি। আমরা ওই যে দেখিয়েছিলাম চিত্রটা, একটার উপর একটা শিফট করে। আর স্টেপার মোটর কি? স্টেপার মোটর হলো এমন একটি ডিভাইস যা সমান কোণে ঘূর্ণন সৃষ্টি করে। তাহলে স্টেপার স্টেপার মোটর হলো এমন একটা ডিভাইস বা এমন একটা মোটর যা সমান কোণে ঘূর্ণক সৃষ্টি করে। ছয় নম্বর, স্টেপার মোটর কত প্রকার ও কি? স্টেপার মোটর তিন প্রকার, একটা হলো ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটর, স্থায়ী চুম্বক স্টেপার মোটর এবং হাইব্রিড স্টেপার মোটর। আমরা আরেকটা প্রশ্ন রেখেছি, ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটরের রোটর কোন ধরনের? ভেরিয়েবল রোটরটার জন্য কোন ধরনের? উত্তরটা দেখে নেই, সিলিন্ড্রিক্যাল টাইপ রোটর, সিলিন্ড্রিক্যাল ধরনের। তাহলে আমরা পাঠ মূল্যায়ন আমরা আটটা সাতটা প্রশ্ন রেখেছি এবং সবগুলোর উত্তর আমরা জেনে নিলাম।
বাড়ির কাজ, আগামী ক্লাসে আমরা বাড়ির কাজ কি কি দেব সেটা আমরা দেখে নেই। এক নাম্বার, সিনক্রোনাস মোটর চালুকরণের বিভিন্ন পদ্ধতির নাম লেখো। দুই নাম্বার, ডিসি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করার পদ্ধতি বর্ণনা করো। তিন নাম্বার, একটি পনি মোটরের সাহায্যে সিনক্রোনাস মোটর চালু করার পদ্ধতি বর্ণনা করো। চার নাম্বার, সিনক্রোনাস মোটরের স্টার্টিং প্রক্রিয়া ধারাবাহিকভাবে লেখো। পাঁচ নাম্বার, স্টেপার মোটরের কার্যনীতি ব্যাখ্যা করো। ছয় নম্বর, স্টেপার মোটরের শ্রেণী বিভাগ উল্লেখ করো। সাত নম্বর, ভেরিয়েবল রিল্যাক্টেন্স স্টেপার মোটরের গঠন প্রণালী লেখো। আট নম্বর, পার্মানেন্ট ম্যাগনেট স্টেপার মোটরের গঠন প্রণালী লেখো। তাহলে এগুলি তোমরা বাড়ির কাজে খাতায় তুলবে এবং ইনস্টিটিউট খুললে তোমরা এই সাবজেক্ট যে স্যারে পড়ায় সেই স্যারকে দেখাবে এবং স্যার মূল্যায়ন করবে। তাহলে আগামী ক্লাসে আলোচ্য বিষয় প্রথম অধ্যায় পুনরালোচনা করব। প্রথম অধ্যায় স্কেলার এবং ভেক্টর রাশি এবং দ্বিতীয় অধ্যায় এসি সিরিজ এবং প্যারালাল সার্কিট, যেগুলি আমার গুরুত্বপূর্ণ আরও কিছু বাকি রয়েছে সেগুলো নিয়ে আলাপ করব। এই ভিডিওটি পুনরায় দেখতে দক্ষতা বাতায়ন বা W W dot skills dot gov dot B D ওয়েবসাইটে ভিজিট করুন। পরিশেষে আজকের ফেসবুক লাইভ ক্লাসে উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সদয় অংশগ্রহণের নিমন্ত্রণ করছি। তাহলে তোমরা সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।